দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ। আমাদের এই যে জায়গাটা, যে জায়গাটা আমরা আছি পাড়াগাঁও, আমাদের পাড়াগাঁও মৌজা, কবিরবাড়ি ইউনিয়ন, তারপরে কাছিনা ইউনিয়ন, এগুলিতে বনায়নের যে সমস্যা, সরকার বন করতেছে, ফরেস্ট ফরেস্টার আইসা জমিতে গাছ লাগাইতেছে, এর প্রতিবাদে আজকের এই মিছিল। লোকজন জড়ো হচ্ছে একসাথে, অনেক লোক, অনেক লোক, শয়ে শয়ে লোক দেখতেই পাচ্ছেন। বনায়নের এই সমস্যাটা আমাদের সমাধান হচ্ছে না। যে যেভাবে পারছে, যে যেভাবে পারছে সেভাবে আন্দোলন করতেছে। এবার সবাই একত্রিত হয়েছে, আন্দোলন করতেছে। গতিয়ার বাজারে সবাই যাচ্ছি, দেখতেই পাচ্ছেন সবাই আহ মিছিল নিয়ে মিছিল করতে করতে যাচ্ছে গতিয়ার বাজারে। ওখানে সমাবেশ হবে এবং কি করা যায় এই বিষয়ে, সেই বিষয়ে আলোচনা হবে। দেখতেই পাচ্ছেন মানুষ আর মানুষ, যদিও টুকটাক গাড়ি সমস্যা করতেছে, অটো গাড়ি ট্রাক আসে মাঝে মধ্যেই। ওই দেখতে পাচ্ছেন অনেক লোক পিছনে, পিছন দিকে এবং আমার সামনে অনেক লোক। এই দেখেন আমার পিছন দিকে মানুষ আর মানুষ, অনেক মানুষ, যুবক বৃদ্ধ যারা আছে সবাই নেমে পড়ছে। তারা সাধারণ মানুষের জমিতে বন লাগাইতে চেষ্টা করতেছে, কয়েক জায়গায় লাগাইছে। যখন সাধারণ মানুষের এখানে লাগাইছে, তারপরে মানুষ খুবই ফেটে উঠছে, তাই রাস্তায় নেমে আসছে মানুষ। এই দেখেন আমার পিছনে এরা অনেক অনেক লম্বা লাইন মানুষ আসতেছে। আর সামনে তো দেখলেনই, সামনে অনেক লোক। যদিও আমার এখানে একটু ফাঁকা, আমি মাঝে মাঝে একটু তাড়াতাড়ি হাঁটতেছি, যার কারণে ফাঁকা হয়ে যাচ্ছে। এই বালুকার ফরেস্ট, এই যে বন বিভাগের এই সমস্যাটা বহুদিন যাবৎ, বহুত বছর যাবৎ, যখনই রসনে যে কেউ বাড়ি করতেছে তখন গিয়ে দাঁড়ায় থাকে যে পঞ্চাশ হাজার টাকা দিতে হয়, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দিতে হয়, তাহলেই কেবল ওরা যায়, এর আগে যায় না, বাড়িও করতে দেয় না। বাড়ি অর্ধেক করার পরও ভেঙে ফেলছে, এরকম বাড়িও আছে অনেক বাড়ি। আমরা করছি, আমরা আমি দুটা রুম করলাম, সেই দুই রুমে অনেক হিবিজিবি হয়েছে, করছে। তারপর এখন নেমে আসছে যে ওরা চারা লাগাইতেছে মানুষের জমিতে, ফসলি জমিতে ওরা বনায়ন করতেছে, বলতেছে এটা তাদের তাদের জমি, ফরেস্ট বিভাগের জমি। তো সাধারণ মানুষ কিছু করতে পারতেছে না, কয়েক জায়গায় লাগাইছে। এখন মানুষ মাঠে নামছে যে এটা প্রতিবাদ করবে, যে যেভাবে পারতেছে সেখান থেকে চলে আসছে উঠে।
লতিয়ার বাজারে একত্রিত হবে এবং পরবর্তী কি করা যায় সেই বিষয়টা নির্ধারণ করবে। দেখতেই পাচ্ছেন শয়ে শয়ে মানুষ, আমার আগে পিছে যারা আছে সবাই এক দাবিতে, এক দাবি সবার, সবার এক কথায় এক দাবি, ফরেস্টার আসতে পারবে না জমিতে। যার যার যেটুকু যার যার জমি আছে সেটুকুর কাগজপত্র যা আছে ওগুলি যথেষ্ট, ওগুলি ঠিক করে নেবে ওনারা। কিন্তু ফরেস্ট এসে গাছ লাগাবে, বনায়নের কথা বলবে, এটা কেউ মেনে নেবে না, মেনে নিচ্ছেও না। তাই আমরা আজকে নেমে পড়ছি। এই যে দেখতেছেন সব প্রত্যেকটা এলাকা, পাড়াগাঁও, পুরো পাড়াগাঁওয়ের মানুষ, কাচিনা ইউনিয়নের সকলেই চলে আসছে এখানে। এখানে চলে আসছে, আন্দোলনে আন্দোলন আন্দোলন করতেছে রাস্তায় যে ফরেস্টের এই ব্যবহার ওরা মেনে নেবে না। মানুষ এত পরিমাণ খেপা যে যদি এরপরে ফরেস্ট পায় তাহলে আমার মনে হয় না যে ফরেস্টটা সুস্থ থাকবে। এমন অবস্থা মানুষের, মানুষ এত খেপা খেপছে, দেখতেই পারতেছেন কি অবস্থা চলতেছে। মানুষ আন্দোলন টান্দোলন করতেছে, অনেক মানুষ এই জায়গায়। হয়তো আমি দেখাতে পাচ্ছি না, আমি আরো পিছনে মানুষ, সামনে যেতে পারছি না, তার কারণে দেখাতে পাচ্ছি না।
হারুনুর রশিদ হারুন ভাইকে মঞ্চে এসে বসার জন্য আহ্বান করছি।
এখন কি হবে পরবর্তীতে বলা যাচ্ছে না। পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করা হবে হয়তো বা। এরপরে যদি এরকম হয়ে আবারও হয়, অন্য জায়গায় লাগাতে চেষ্টা করে, তাহলে হয়তো বা মহাসড়ক বা টিনু অফিস এদিকে জনসমাবেশ করবে সকল লোকজন।
এই বন প্রতিরোধ করার
এই দেখতেছেন এখানে সমাবেশ হচ্ছে। এখন সমাবেশে চলে আসছে অনেকক্ষণ আগেই, যদিও সমাবেশ।
কালাবরবাসী সকলে আমার সালাম গ্রহণ করুন।
এই দেখুন, ভালো থাকবেন সবাই, আর শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত কিছুদিন যাবৎ দেখতেছি, বিশ দিন যাবৎ দেখতেছি আমরা, যদি সাধারণ রেকর্ডের জমিতে ঘর তোলা হয় তাদেরকে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিতে হয়। ফরেস্টর এবং ঘাট ওরা আসে, ওরা আসে বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে।